চলুন ইতিহাসের সেই অধ্যায়ে যাই, যেখানে ষড়যন্ত্র আর বিশ্বাসঘাতকতা মিলেমিশে একাকার। এটা শুধু নাটকের শুরু নয়, বরং এক গভীর ট্র্যাজেডির পূর্বাভাস, সিরাজের সেই একলা লড়াইয়ের গল্প। গল্পটা শুরু হচ্ছে সতেরোশো ছাপ্পান্ন সালের উনিশে জুন। ফোর্ট উইলিয়ামের পতন সিরাজের জন্য ছিল এক বিরাট জয়, কিন্তু এটাই ছিল ঝড়ের শুরু। দুর্গের ভেতরে তখন চরম বিশৃঙ্খলা। ইংরেজ নেতারা সব পালিয়ে গেছে, ফেলে গেছে অসহায় সৈনিকদের। যখন আর কোনো উপায় রইল না, কমান্ডার হলওয়েল সাদা পতাকা তুলে আত্মসমর্পণ করলেন। এবার সিরাজের মুখোমুখি হলবেল। নবাবের কণ্ঠে যেন আগুন ঝরছে। একে একে তুলে ধরলেন ইংরেজদের সব অন্যায়ের ফিরিস্তি। জয়ের পর সিরাজ এক মুহূর্ত দেরি করেনি। তার প্রতিটি ফরমান ছিল বাংলায়, নিজের ক্ষমতা প্রতিষ্ঠার এক একটা ধাপ। একদিকে যখন চলছে জয়ের উৎসব, তখন ভাগীরথীর বুকে এক জাহাজে ভাসছে পরাজিত ইংরেজদের হতাশা। জাহাজের ভেতর খাবার নেই, আছে শুধু একে অপরকে দোষারোপ। সবাই বলছে গভর্নর ড্রেকের জন্যই এই অবস্থা। ঠিক যখন সব আশা শেষ, তখনই গল্পের মোড় ঘুরিয়ে দিল এক রহস্যময় চরিত্র, ব্যবসায়ী উমিচাঁদ। উমিচাঁদ আসলে গভর্নর মানিকচাঁদকে ঘুষ দিয়ে ইংরেজদের ব্যবসার অনুমতি জোগাড় করে ফেলেছিল। আর ঠিক সেই সময়েই মাদ্রাজ থেকে এলো পাঁচটি জাহাজ, নতুন সৈন্য, নতুন রসদ। ইংরেজরা আবার শক্তি ফিরে পেল। বাইরের শত্রুরা যখন সংগঠিত হচ্ছে, তখন সিরাজের নিজের ঘরেই, মানে মতিঝিলে, চলছিল আরেক গভীর ষড়যন্ত্র। ভাবা যায়, একদিকে ইংরেজদের ওই অবস্থা, আর অন্যদিকে ঘসেটি বেগমের মতিঝিল মহলে বসেছে জমকালো জলসা। এদের সবার একটাই লক্ষ্য, সিরাজকে সরিয়ে শওকত জংকে নবাব বানানো। তাহলেই তো সব স্বার্থ হাসিল হবে। আর উমিচাঁদ, সে ইংরেজদের সমর্থনের চিঠি নিয়ে এসে ঘরের আর বাইরের শত্রুকে এক করে দিল। ষড়যন্ত্র যখন একদম তুঙ্গে, ঠিক তখনই বাইরের হট্টগোলে জলসার সুর কেটে গেল। কি হচ্ছে বাইরে? মুহূর্তে জলসার সব আনন্দ থেমে গেল। ষড়যন্ত্রকারীদের মুখে স্পষ্ট ভয়, কারণ তারা বুঝে গেছে খেলা শেষ। আর তখনই শান্ত পায়ে ঘরে ঢুকলেন স্বয়ং নবাব সিরাজউদ্দৌলা। মুখে হালকা হাসি, কিন্তু কণ্ঠ বরফের মতো ঠান্ডা। সিরাজ এক মুহূর্ত সময় নষ্ট করলেন না। জলসা তো ভাঙলেনই, খালা ঘসেটি বেগমকেও প্রাসাদে গৃহবন্দী করলেন। সিরাজ একটা ষড়যন্ত্র তো ভেস্তে দিলেন, কিন্তু এই ঘটনায় তার শত্রুরা আরও মরিয়া হয়ে উঠল। এভাবেই প্রথম অঙ্কের পর্দা নামল। সিরাজের বিরুদ্ধে সব শত্রু এখন একজোট, সামনে এক ভয়ঙ্কর সংঘাতের অপেক্ষা। সিরাজ হয়তো একটা যুদ্ধ জিতেছেন, কিন্তু ঘরের শত্রুরা যখন বিভীষণ, তখন কি আসল যুদ্ধটা তিনি আগেই হেরে গেছেন?
চলুন আজ দেখি বিশ্বাসঘাতকতা কিভাবে একটা গোটা রাজ্যকে ধ্বংস করে দেয়। এটা সিরাজউদ্দৌলার কাহিনী দ্বিতীয় পর্ব। দরবারের চাপা উত্তেজনা থেকে শুরু করে একটা গোপন চুক্তি, দেখব ষড়যন্ত্রের জালটা কিভাবে বোনা হয়েছিল। সালটা সতেরোশো সাতান্ন, দশই মার্চ, নবাবের দরবার।
বাতাসে মারাত্মক টেনশন। সিরাজ ডেকে পাঠিয়েছেন তার সব বড় বড় সেনাপতিদের। দরবারে আনা হলো এক সাধারণ মানুষকে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির লোকেরা তার বাড়ি পুড়িয়ে দিয়েছে, স্ত্রীকে খুন করেছে। সিরাজ ফাঁস করে দিলেন কোম্পানির লবণ ব্যবসার আড়ালের ডাকাতিটা। বললেন, এটা তো সোজাসুজি জুলুম। ব্যাপারটা ভাবা যায়? কোম্পানি কিনছে তিন চার আনায় আর বিক্রি করছে দুই থেকে আড়াই টাকায়। সাধারণ মানুষ যাবে কোথায়? সিরাজের অভিযোগের আঙুল কিন্তু নিজের সভাসদদের দিকেই। তার মতে এদের লোভের কারণেই এ শোষণ চলছে। শুধু তাই না, ইংরেজরা ফরাসিদের চন্দননগর আক্রমণ করে আলীনগরের চুক্তিও ভেঙেছে। এটা তো সরাসরি যুদ্ধ ঘোষণা। এবার সিরাজ তার সেনাপতিদের দিকে ফিরলেন, জানতে চাইলেন, আপনারা কি বাংলা বাঁচাবেন নাকি একে বিক্রি হতে দেবেন? এরপর হল সেই নাটকীয় শপথ গ্রহণ। পবিত্র কোরআন, গঙ্গার জল আর তুলসী পাতা ছুঁয়ে সবাই শপথ নিল। প্রধান সেনাপতি মীর জাফরও কোরআন ছুঁয়ে বললেন, আজীবন নবাবের আজ্ঞাবহ থাকব। দরবারে যেন স্বস্তি ফিরে এল। কিন্তু মাত্র দুই মাস পর, উনিশে মে, সেই একই লোকগুলো এবার মীরজাফরের বাড়িতে জড়ো হয়েছে গোপন ষড়যন্ত্রের জন্য। মানে দরবারে সেই শপথটা ছিল পুরোটাই অভিনয়, আসলে ভেতরে ভেতরে চলছিল অন্য খেলা। এই ষড়যন্ত্রকারীদের মনে ভয় আর লোভ। তারা ভাবছে সিরাজকে না সরালে তাদের রক্ষা নেই। আর তখনই এন্ট্রি হয় এক অদ্ভুত চরিত্রের, উমিচাঁদের গুপ্তচর ভাঁড় রাইসুল জুহালা। সেই হল ইংরেজদের সাথে যোগাযোগের মাধ্যম। সে এসে ক্লাইভের সাথে তার মিটিংয়ের মজার গল্প শোনায়, কিভাবে ক্লাইভের তলোয়ারের কোপ থেকে এক লাফে বেঁচে গিয়েছিল। রাইসুল জুহালা উমিচাঁদের চিঠিটা দেয়। খবর হল ইংরেজরা এই ষড়যন্ত্রে মদত দিতে তৈরি। ভাবুন একবার, দশই মার্চ শপথ নিল আর নয় জুনের মধ্যে বিশ্বাসঘাতকতার চুক্তি সই করার জন্য তৈরি। এইবার ফাইনাল মিটিং, নয়ই জুন, মীর জাফরের ছেলে মিরনের বাড়িতে। এটাই শেষ ধাপ, এরপর আর ফেরার পথ নেই। রবার্ট ক্লাইভ আর মিস্টার ওয়াটস এলেন পালকিতে করে মহিলার ছদ্মবেশে। ব্যাপারটা এতটাই গোপন রাখা হয়েছিল। এখানে ক্লাইভ আরেকটা চাল চালল। দুটো চুক্তি বানানো হয়েছে, একটা নকল উমিচাঁদকে বোকা বানানোর জন্য, আর আসল চুক্তিতে লেখা আছে বিশ্বাসঘাতকতার আসল দাম, নবাবকে সরানোর বদলে কে কি পাবে তার সবটা। কোম্পানি পাবে এক কোটি টাকা, ক্লাইভ পাবে দশ লাখ। আসলে পুরো বাংলার কোষাগারটাই লুঠের পরিকল্পনা। কিন্তু সই করার ঠিক আগে মীরজাফরের হাতটা যেন কেঁপে উঠল। এক মুহূর্তের জন্য বিবেক জেগে উঠল হয়তো।
মীর জাফর বলে উঠলেন, কিন্তু আমরা কি আসলে বাংলাকেই বিক্রি করে দিচ্ছি না? ক্লাইভ তাকে ধমক দিয়ে বলল, আরে শাসকই তো বদলাচ্ছে, দেশ তো দেশেই থাকবে, এটা দেশের জন্যে ভালো। মেস, দ্বিধা কেটে গেল। মীর জাফর সই করে দিলেন। সাক্ষী থাকল জগৎ শেঠ আর রাজবল্লভ। যাওয়ার সময় ক্লাইভ বলল, আমরা এমন কিছু করলাম যা ইতিহাস হয়ে থাকবে। সে জানত এর ফল কি হতে চলেছে। পবিত্র শপথ ভাঙা হল, গোপন চুক্তি সই হল। ষড়যন্ত্র এখন সম্পূর্ণ, বাকি শুধু পলাশির ময়দানের রক্তক্ষয়ী যুদ্ধ। তাহলে কি দেখলাম? লোভ আর ভয় কিভাবে দেশের ভেতরের মানুষদেরই শত্রু বানিয়ে দেয়, আর বাইরের শক্তি সেই সুযোগটাই নেয়। যখন দেশের রক্ষকরাই ভক্ষক হয়ে যায়, তখন সিংহাসন আর কিভাবে বাঁচবে? পলাশির যুদ্ধের ভাগ্য তো যুদ্ধক্ষেত্রে নয়, এই গোপন বৈঠকগুলোতেই লেখা হয়ে গিয়েছিল, খোদ নবাবের প্রাসাদ থেকে, আর শুরুটাই তার খালার এক ভয়ঙ্কর হুমকি দিয়ে। তৃতীয় অঙ্গের শুরুতেই আমরা দেখি নবাবের চারপাশে শুধু ষড়যন্ত্রের জাল। শত্রু শুধু বাইরে নয়, পরিবারেও। আর সেই ষড়যন্ত্রের কারণে খালা ঘসেটি বেগমকে গৃহবন্দী করেন সিরাজ। রাষ্ট্রের নিরাপত্তার স্বার্থে এই কঠিন সিদ্ধান্তটা নিতেই হয়েছিল। কিন্তু সিরাজ ভেতরে ভেতরে একেবারে একা। স্ত্রীর কাছে তিনি বলছেন, তার চারপাশে যেন শুধু দেয়ালের ভিড়। এর মধ্যেই ইংরেজরা চুক্তি ভাঙে। নবাব বোঝেন যুদ্ধ ছাড়া আর পথ নেই। ঘরের লোক অবিশ্বাসী হলে বাইরের শত্রু তো সুযোগ নেবেই। এবার দৃশ্যপট বদল। আমরা চলে এসেছি পলাশির যুদ্ধে ঠিক আগের রাতে। বাতাসে তখন বারুদের গন্ধ আর চাপা উত্তেজনা। একদিকে নবাবের বিশাল পঞ্চাশ হাজারই সেনা, আর অন্যদিকে ইংরেজদের মাত্র তিন হাজার। কাগজে কলমের লড়াইটা তো এক পেশে। কিন্তু নবাবের মনে একটাই ভয়, তার সব সৈন্য কি লড়বে? কারণ সেনাপতি মীর জাফরের আরেকটা বিশ্বাসঘাতকতার চিঠি তার হাতে। কি অদ্ভুত সংকট! গৃহযুদ্ধ এড়াতে সেই বিশ্বাসঘাতক মীরজাফরকেই যুদ্ধের পুরো দায়িত্ব দিতে বাধ্য হচ্ছেন নবাব। যুদ্ধের আগের শেষ রাতে নবাবকে দেখা যায় কোরআন পাঠ করতে। ভরসা রাখছেন সৃষ্টিকর্তা আর দেশের মানুষের দেশপ্রেমের ওপর। চলে এলো সেই দিন, তেইশে জুন সতেরোশো সাতান্ন, যে দিনটা বাংলার ইতিহাসকে পুরোপুরি বদলে দিয়েছিল। যুদ্ধ শুরু হতেই একের পর এক বিপর্যয়। মীর জাফর, রায়দুর্লভের সৈন্যরা তো এক পাও নড়ল না। এরপরে নামল ঝুম বৃষ্টি। নবাবের সব বারুদ ভিজে গেল, অকেজো হয়ে গেল তার গোলন্দাজ বাহিনী।
এই অবস্থাতেও বিশ্বস্ত সেনাপতি মীর মদন একাই এগিয়ে যান, কিন্তু ইংরেজদের গোলার সামনে তিনি শহীদ হলেন। যুদ্ধ প্রায় হেরে গেছেন নবাব। সেনাপতিরা তাকে বোঝালেন, রাজধানী বাঁচাতে হলে এখনই মুর্শিদাবাদ ফিরতে হবে। কিন্তু নাটক তখনও বাকি। ইংরেজরা নবাবের শিবির দখল করে, আর সেখানেই ধরা পড়েন নবাবের প্রধান গুপ্তচর। মৃত্যুর আগেও তার মুখে ভয় নেই। শেষ কথা ছিল, সিরাজউদ্দৌলা বেঁচে আছে। গল্পের শেষ অঙ্ক। দুদিন পর এবার ঘটনাস্থল রাজধানী মুর্শিদাবাদ। পলাশির ময়দান থেকে পরাজিত পলাতক নবাব ফিরে এসেছেন নিজের দরবারে একরাশ হতাশা নিয়ে। জনতার সামনে নিজের পরাজয় স্বীকার করে তিনি শেষবারের মতো সবাইকে ডাক দেন, রাজধানীর স্বাধীনতা বাঁচাতে হবে। পলাশির যুদ্ধের পর সিংহাসনে বসলেন এক নতুন শাসক, কিন্তু তার ক্ষমতার ভিত্তি শুধুই বিশ্বাসঘাতকতা। দিনটা ছিল উনত্রিশে জুন সতেরোশো সাতান্ন। মীরজাফরের দরবার দেখে মনে হচ্ছিল যেন নাচ গানের আসর বসেছে। মীরজাফর কিন্তু সিংহাসনের পাশে দাঁড়িয়ে বললেন, ক্লাইভ হাত ধরে না বসালে তিনি বসবেন না। ক্লাইভের দিকে তাকিয়ে তার ঘোষণা, আমি বেইমান নই। এরপরে ক্লাইভ তাকে সিংহাসনে বসিয়ে দিল। আর পুরস্কার? ক্লাইভ পেলেন পুরো চব্বিশ পরগনার জমিদারি। শুরু হলো এক নতুন লুটের অধ্যায়। তবে সব ষড়যন্ত্রকারীর ভাগ্য কিন্তু একরকম ছিল না। একজনের লোভ তাকে ধ্বংসের পথে নিয়ে গেল। হঠাৎই পাগলের মতো ছুটে এলেন উমিচাঁদ। তার দাবি, চুক্তির সেই বিশ লক্ষ টাকা এক্ষুনি চাই। ক্লাইভ ঠান্ডা গলায় জানিয়ে দিল, ওই দলিলটা জাল ছিল, উমিচাঁদের আর কোনো দরকার নেই। কাজ ফুরোতেই সর্বশান্ত উমিচাঁদকে টেনে হিচড়ে বের করে দেয়া হল। বাকিদের জন্য এ এক হুঁশিয়ারি। ঠিক তখনই খবর এলো, ভগবানগোলায় ধরা পড়েছেন পলাতক নবাব সিরাজউদ্দৌলা। দরবারের উল্লাস থেমে গেল। কি করা হবে নবাবকে নিয়ে? মীরজাফর দ্বিধায়, কিন্তু ক্লাইভের পরিকল্পনা ছিল একেবারে পরিষ্কার আর ভয়ঙ্কর। ক্লাইভের উদ্দেশ্য একটাই, আতঙ্ক তৈরি করা। সিরাজকে শিকল পরিয়ে সবার সামনে দিয়ে হাঁটিয়ে নেওয়া হবে, যেন প্রজাদের মনে ভয় গেঁথে যায়। আর কেউ সহানুভূতি দেখালে তার শাস্তি হবে সরাসরি মৃত্যুদণ্ড। ক্লাইভের ইশারায় মিরন হত্যার ছক কষল। মোহাম্মদী বেগকে ভাড়া করা হল দশ হাজার টাকায়। এবার দৃশ্যপট বদলে গেল। জাফরগঞ্জের কারাগার, দোসরা জুলাই, গল্পের শেষ পর্ব ঘনিয়ে আসছে। সেই অন্ধকার ঘরে সিরাজ শেষবারের মতো মোনাজাত করছেন তার স্ত্রী লুৎফা আর বাংলার জন্য। হঠাৎ দরজা খুলে ঢুকল মিরন, পেছনে ঘাতক মোহাম্মদী বেগ, হাতে একটা মোটা লাঠি। সিরাজ চিনতে পারলেন তাকে, বললেন, আমার বাবা মা তো তোমাকে ছেলের মতো স্নেহ করতেন। কিন্তু সেই আকুতি ঘাতকের মন গলাতে পারল না। লাঠির এক আঘাতেই মাটিতে লুটিয়ে পড়লেন নবাব। রক্তাক্ত নবাবের মুখ থেকে বেরোল শেষ কথা, লুৎফা, খোদার শুক্রিয়া যে এই কষ্ট তুমি দেখলে না।
এরপর মোহাম্মদী বেগ লাঠি ফেলে ছোড়া বের করল, নবাবের পিঠে বসিয়ে দিল একের পর এক আঘাত। তার শেষ নিঃশ্বাসে ছিল শুধু লা ইলাহা ইল্লাল্লাহ। আর এভাবেই অস্ত গেল বাংলার স্বাধীনতার সূর্য। লোভ আর ক্ষমতার এই খেলায় একজন নবাবের মৃত্যু উপমহাদেশের ইতিহাসে একটা গভীর ক্ষত তৈরি করে গেল।